আসসালামু আলাইকুম। 2026 সালের রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন সরকারি সোনালী ব্যাংকে 3 মাস মেয়াদি বা আপনি চাইলে 6 মাস বা 1 বছর 3 বছর মেয়াদি কিন্তু ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বা এফডিআর করতে পারেন এবং এক্ষেত্রে এই সকল এফডিআরে মুনাফার হারটাও কিন্তু প্রকাশ করে দিয়েছে বর্তমান সময়ে সোনালী ব্যাংক। আপনি সর্বনিম্ন 10,000 বা গুণিতক থেকে এফডিআরটা শুরু করতে পারেন। এইভাবে পর্যায়ক্রমে আপনি 1 লাখ, 1,10,000 বা 50,000, 5 লাখ, 10 লাখ যে কোনো পরিমাণ এফডিআর করতে পারেন। ভিডিওটি লাইক করে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো সেক্ষেত্রে ট্যাক্স কীরকম কাটতে পারে এবং মুনাফা কীরকম হাতে ধরিয়ে দিবে ইন ডিটেলস বিষয়গুলো ভিডিওতে জানতে পারবেন। তো এক্ষেত্রে সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট রিসিপ্টটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে নির্দিষ্ট ইন্টারেস্ট রেটে এফডিআর মেয়াদ উত্তীর্ণ হলে মূলধন এবং ইন্টারেস্ট উভয়ই কিন্তু পুনরায় আবার পূর্ণ বিনিয়োগ করা যাবে এমন সুবিধাও রাখা হয়েছে এবং সর্বোচ্চ 99 বার পর্যন্ত কিন্তু আপনি স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ বিনিয়োগ করতে পারবেন অ্যাকাউন্ট না ভেঙে। জরুরি আর্থিক চাহিদা পূরণে এফডিআর এর বিপরীতে লোন সুবিধা নেওয়া যাবে। কর্পোরেট গ্রাহকদের জন্য সোনালী ব্যাংক পিএলসির প্রিমিয়াম ইন্টারেস্ট রেট প্রদান করে। তো আমরা ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের ক্ষেত্রে দেখব 3 মাস এবং তদূর্ধ্ব 6 মাসের কম সময়ের জন্য এফডিআর করলে 8.25% রেট। খতে বলা রয়েছে 6 মাস তদূর্ধ্ব 1 বছরের কম সময়ের জন্য এফডিআর করলে 8.50% রেট এবং গতে বলা রয়েছে 1 বছর কিন্তু তদূর্ধ্ব সর্বোচ্চ 3 বছর বা কম সময়ের জন্য এফডিআর করলে 8.75% রেট তারা বর্তমান সময়ে অফার করছে। 1 লক্ষ টাকায় 3 মাসে 8.25% রেটে 2062.50, 2 লাখে 3 মাসে 4125 আসে, অর্থাৎ 3 মাস অন্তর, 3 লাখে 3 মাস অন্তর 6187.50, 4 লাখে 3 মাস অন্তর 8250, 5 লাখে 3 মাস অন্তর 10,312.50, 7 লাখে 3 মাসে 14,431.50, 10 লাখে 3 মাসে 20,625 এইরকম আসে। 6 মাসের ক্ষেত্রে 8.50% রেট যদি গণনা করা হয় তাহলে কিন্তু অবশ্যই 1 লক্ষ ক্ষেত্রে 6 মাসে আপনার 4250 আসে, 2 লাখে 6 মাস অন্তর আসে 8500, 3 লাখে 6 মাস অন্তর আসে 12,750, 4 লাখে 6 মাস অন্তর আসে 17,000। এইভাবে পর্যায়ক্রমে 5 লাখে 6 মাস অন্তর আসে হচ্ছে 21,250, 7 লাখে 6 মাস অন্তর আসে 29,750, 10 লাখে 10 লাখে 6 মাস অন্তর আসে 38,250। আর 12 মাস বা 1 বছরের জন্য এফডিআর করলে 8.75% রেট, সেক্ষেত্রে 1 লাখে 12 মাস অন্তর 8,775, 2 লাখে 12 মাস অন্তর 17,500, 3 লাখে 12 মাস অন্তর 26,250, 4 লাখে 12 মাস অন্তর 35,000, 5 লাখে 12 মাস অন্তর 43,750, 6 লাখে 12 মাস অন্তর 61,250, 10 লাখে আবার 12 মাস অন্তর বা 1 বছর অন্তর 78,750। এটার মুনাফা কিন্তু আপনার 3 মাসেরটা 3 মাস পরে পাবেন, 6 মাসেরটা 6 মাস পরে পাবেন, 12 মাসেরটা 12 মাস পর পাবেন। প্রত্যেক মাসে কিন্তু মুনাফা দিবে, এই কথাটা আমি বলি নাই।
এখন মূলত যে বিষয়টার দিকে আমরা লক্ষ্য নজর দিব সেটি হচ্ছে যে আপনার ট্যাক্স কাটবে কীরকম। 1 লাখে যদি 3 মাস মেয়াদি এফডিআরটা করেন, 8.25% রেট যদি হয় তাহলে 2062.50 আসে, যা আমরা আগেই জেনেছি। তো অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনার টিন সার্টিফিকেট যদি থাকে, সরকারকে নিয়মিত আয়কর রিটার্ন জমা দেন, রিটার্ন জমার ফটোকপি ব্যাংকে যদি প্রদান করেন, তাহলে আপনার 2062.50 থেকে 10% হারে ট্যাক্স কাটবে এবং মুনাফা আপনাকে দিবে 1856.25, এটা কিন্তু 3 মাস অন্তর। আর আপনার যদি টিন সার্টিফিকেট না থাকে, বেশিরভাগ মানুষেরই নাই, তাহলে 15% হারে ট্যাক্স কাটবে। 15% হারে ট্যাক্স কাটার পর 6062.50 থেকে আপনার মুনাফা আসতেছে 1753.13। বুঝতে পারছেন? তো এইভাবে 1 লাখে 6 মাসে 8.55% রেট যদি হয়েও থাকে, সরি 8.50% রেট, এখানে লিখতে ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে 6 মাসে প্রতি লাখে আসে 4250। অ্যাকাউন্ট করার পরবর্তীতে টিন সার্টিফিকেট রয়েছে, সরকারকে নিয়মিত আয়কর রিটার্ন জমা দেন, তাহলে রিটার্ন জমার প্রমাণপত্র ব্যাংকে দিলে এই 4250 থেকে 10% হারে ট্যাক্স কাটবে। ট্যাক্স কাটার পর আপনাকে মুনাফা দিবে 6 মাস অন্তর বা 6 মাস পর 3825। আর অ্যাকাউন্ট করেছেন, আপনার টিন সার্টিফিকেট নাই, সরকারকে আয়কর রিটার্নও জমা দেন না, তাহলে 15% হারে ট্যাক্স কাটবে। 15% হারে ট্যাক্স কাটবে কোথায় থেকে? 4250 থেকে। তারপরে আপনি মুনাফা পাবেন 3612.50, এটা কিন্তু 6 মাস পর। বুঝতে পেরেছেন? প্রত্যেক মাসে মাসে না। তো 1 লাখে যদি 12 মাসের হিসাব করেন 8.75% রেট 8750 আসে। সেক্ষেত্রে 8750 থেকে আয়কর রিটার্ন যদি সরকারকে নিয়মিত জমা দেন, টিন সার্টিফিকেট রয়েছে, রিটার্ন স্লিপের কপি যদি ব্যাংকে জমা দেন, তাহলে 10% হারে ট্যাক্স কাটবে 12 মাসের ক্ষেত্রে। 10% হারে ট্যাক্স কোথায় থেকে কাটবে? 1 লাখে 8750, আপনার মুনাফা থেকে 10% হারে ট্যাক্স কাটবে। ট্যাক্স কাটার পর আপনাকে মুনাফা কত দিচ্ছে? 7875, এটা কিন্তু 12 মাস পর, প্রত্যেক মাসে নয়। অনেকেই কিন্তু ভিডিওতে জিজ্ঞেস করেন, ভাই এই মুনাফাটা কি প্রত্যেক মাসে পাবো? ভিডিওটা ফুল কন্টিনিউ করলে A to Z answer পাবেন। আর যাদের টিন সার্টিফিকেট নেই, আয়কর রিটার্ন জমা দেন না, তাদের ক্ষেত্রে 15% হারে ট্যাক্স কাটবে। এই 8750 থেকে 15% হারে ট্যাক্স কাটার পর আপনাকে মুনাফা কত দিবে? মুনাফা দিবে 7437.50। অনেকেই বলতে পারেন, ভাই আপনি 1 লাখ টাকার হিসাব দেখালেন, আমি 50,000 টাকা রাখবো, আমি কত মুনাফা পাবো? অনেকেরই টিন সার্টিফিকেট নাই, আয়কর রিটার্ন জমা দেন না সরকারকে। তো এই যে আপনার 1753.13 আগে লিখি, 1753.13। সাপোজ আপনি 50,000 টাকা রাখতে চাচ্ছেন, তাহলে 3 মাসে যদি 50,000 টাকা রাখেন তাহলে কত টাকা পাবেন? 2 দিয়ে আমরা ভাগ দিই এটাকে, 876 টাকা 56 পয়সা। সাপোজ কেউ হয়তো বা 5 লক্ষ টাকা রাখবে, 5 প্রথমে লিখলাম 5 লক্ষ, সেই জন্য 5, তারপর গুণ দিব, তারপর কত মাস সময়ের জন্য রাখবো, এটা কি 3 মাস, 6 মাস নাকি 12 মাস সময়ের জন্য রাখবো? আমরা 5 লক্ষ টাকা। যদি আমি 6 মাস সময়ের জন্য রাখি 5 লক্ষ টাকা, তাহলে এই 3612.50 দিয়ে গুণ দিব। দেখেন 3612.50। এক্ষেত্রে 6 মাস পর আমরা মুনাফা পাচ্ছি 18,062 টাকা 50 পয়সা। এটা কিন্তু 15% হারে ট্যাক্স কাটার পর। তো এইভাবে আপনি প্রত্যেকটা হিসাবই করতে পারবেন। আপনি বাংলাদেশের যেই ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করতে যান না কেন, সেক্ষেত্রে অবশ্যই সেই ব্যাংকে কিন্তু একটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট আপনার নামে থাকতেই হবে, যেটাকে সেটেলমেন্ট অ্যাকাউন্ট হিসাবে ধরা হয়। এবং অ্যাকাউন্ট করার জন্য গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডির ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডির ফটোকপি, এগুলা নিয়ে ব্যাংকে কিন্তু সরাসরি চলে যেতে হবে। ঘরে বসে আপনারা চাইলে এফডিআর করতে পারবেন না, যদি না আপনার ফোনে সোনালী ই ওয়ালেট ইনস্টল থাকে, আগে থেকেই যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে। তো এটাই ছিল A to Z বিস্তারিত প্রক্রিয়া। আর 10 লক্ষের বেশি এফডিআর করতে চাইলে অবশ্যই আপনার টিন সার্টিফিকেট রয়েছে, সরকারকে নিয়মিত আয়কর রিটার্ন জমা দেন, রিটার্ন জমার প্রমাণপত্রের ফটোকপি ব্যাংকে জমা দিতে হবে, তাহলে 10 লক্ষের বেশি এফডিআর করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। আর ওই যে আপনার 3 লক্ষ টাকা পর্যন্ত এখন কিন্তু কোনো ধরনের আপগ্রেড শুল্ক বা এক্সাইজ ডিউটি কিন্তু এফডিআর এর ক্ষেত্রে কাটা হয় না। এই বিষয়টা সত্যিকার অর্থেই ভালো একটা, যতটুকু আমি মনে করি। 3 লক্ষের বেশি ক্ষেত্রে আপনার 5 লক্ষ পর্যন্ত 150 টাকা এক্সাইজ ডিউটি বছরে একবার, আবার 10 লক্ষের মধ্যে থাকলে 5 লক্ষ এক থেকে সেক্ষেত্রে আবার 500 টাকা, এর উপরে পর্যায়ক্রমে এক্সাইজ ডিউটি রয়েছে। অ্যাকাউন্ট করার পরবর্তীতে টিন সার্টিফিকেটের বিপরীতে সরকারকে যদি নিয়মিত আয়কর রিটার্ন জমা দেন, তাহলে রিটার্ন জমার প্রমাণপত্র যদি ব্যাংকে জমা দেন তাহলে 10% হারে ট্যাক্স বা টিডিএস কাটবে। আর রিটার্ন জমার প্রমাণপত্র যদি ব্যাংকে জমা না দেন, আপনি আর টিন সার্টিফিকেট নাই, তো সেক্ষেত্রে আপনার কিন্তু 15% হারে ট্যাক্স কাটবে। তো এটাই ছিল মোরাল অফ the story.